আমরা দেখছি যে nietzsche হচ্ছে মেটাফিজিক্সের এগেইনস্টে ছিল, মানে যত ধরনের ভাববাদ ছিল, ধর্ম ছিল, আধ্যাত্মিকতা ছিল, সব কিছুর এগেইনস্টে ছিল। কিন্তু শেষমেশ nietzsche যে উবারম্যানের ব্যাপারটা, মানে শেষে কি সে নিজেই মেটাফিজিক্সে চলে আসে না?
সে আসলে মানে nietzsche যেটা করছে, নিটশের মানে প্রচলিত যেই প্লেটো থেকে শুরু করে মানে সক্রেটিস, তুমি একদম প্রাচীন থেকে শুরু করে তুমি ই পর্যন্ত আসো, তার সময়কাল পর্যন্ত যদি আসো, সে ওই লাইনের ধারাগুলাতে মানে সমালোচনা করছে, মানে এক পেজের সমালোচনা করছে পুরা। টয়লাইটস অফ আইডল তুমি সেটা দেখো তাহলে দেখবে যে সে মানে একটা সংক্ষিপ্ত হ্যামারিং করছে আর কি, সংক্ষিপ্তভাবে বিভিন্ন জিনিসগুলো দিয়া যে পুরা দর্শন গ্রিক philosophy কে একদম পুরা মানে চূর্ণ বিচূর্ণ করে ফেলাইছে। কেন করছে আসলে? সে চাইছিল যে অলরেডি যেটা গইরা আছে ওটা তো অলরেডি ভিন্ন খাতে প্রবাহিত হয়ে গেছে, মানে উল্টাপাল্টা কাজে ব্যবহার হয়েছে। সো ওই যে গ্রাউন্ডটা আছে ওই গ্রাউন্ডটাকে সে ধসায় দিতে চাইছে আসলে। ধসায় দিয়া এই মেটাফিজিক্যাল যে এররগুলো আছে, ফিলোসফিক্যাল এরর যেটাকে বলে, মেটাফিজিক্যাল যে এররগুলো আছে, এই যে কি এই দুনিয়া ওই দুনিয়া, ওই কাল সেই কাল, মানে এই যে দুই ওয়ার্ল্ডের ভিতর যে একটা মানে প্লেটো যেমন বলছে ভাববাদ, ভাবের জগৎ আর এই বস্তু মানে ছায়ার জগৎ। কান্ট এসে বলছে যে ভাই ওই জগতে জানাই যায় না, এই জগতে মানে ওই জগৎ বলে কিছু না, অজ্ঞেয়বাদ হয়ে গেছে জিনিসটা। মানে এই যে দুই জগৎ নিয়ে যে তারা যে নাড়াচাড়াটা করছে, হ্যাঁ হ্যাঁ, তো এই জগতের যে ক্ল্যাশগুলো আছে এইটাকে nietzsche পুরো গুঁড়া গুঁড়া করে ফালায় বলছে যে ভাই এসব বাদ দাও, এখন তুমি ওয়ান ওয়ার্ল্ডে চলে আসো, সব এক, এটাতে চলে আসো। সো ফার্স্টে এই জন্য নিটশের এটা নিহিলিজম মনে হবে। অনেকে নিহিলিজম শুনলে আর কি হতাশ হয়ে যায়, যা যে nietzsche তো সব উড়ায় উড়ায় দিছে, আমাদের সামনে তো আর কিছু নাই, গটমট সব মেরা মেরা ফালাইলো, তারপর হাবি জাবি তো করে ফেলাইলো, এখন তো আর আমাদের সামনে কোনো ভবিষ্যৎ নাই। তো সবাই একটা হতাশ হয়ে যায়, তারপরে কামু কাফকা পুরে আরও হতাশ হয়ে যায়। কিন্তু এই জন্য কিন্তু নিটশের টোটাল philosophy এটা না, nietzsche ubermensch এর আশাটাও দেখাইছে। এই জায়গাতে তুমি বলতে পারো যে একটা নতুন একটা মেটাফিজিক্সের সে একটা আবির্ভাব সে করছে তার এই ফিলোসফিক্যাল থটের মাধ্যমে, যে
তবে আগের যে মেটাফিজিক্স ছিল ওই থেকে আলাদা।
আলাদা এবং নিউ, এবং মেটাফিজিক্সে তৈরি করছে ব্যাপারটা এমনও না, হয়তো তুমি বলতে পারো যে সুপারম্যান দিয়ে সে একটা নতুন অর্থ ক্রিয়েট করার চেষ্টা করছে, কারণ দেখছে যে আসলে দরকার, সম্ভব না আসলে, মানে একটা জিনিস দরকার মানুষের, সো নতুন একটা আশা সঞ্চার করছে। কিন্তু নিটশের মূল কনসার্ন হলো যে আমাদের যে গতানুগতিক যে মোরাল ভ্যালুগুলো আছে, ধর্মীয় যে ভ্যালুগুলো আছে, এইগুলোকে রিইভ্যালুয়েট করা, পুনর্বিবেচনা করা, পুনর্মূল্যায়ন করা, যাতে আমরা এই জিনিসগুলো নিয়ে নতুন করে ভাবি।
আর নতুন করে আমরা কখন ভাববো? যখন এটাকে ঘুরিয়ে দেওয়া হবে, যখন এটার ভুলগুলো আমরা দেখতে পারবো। এই জন্য সে সব কিছুটা ভেঙে চুরে দিছে।
তারপর আবার পুনর্গঠন করার চেষ্টা করছে,
পুনর্গঠন করার আগে পুনর্চিন্তা করার কথা বলছে। এই চিন্তাই তো আমরা আসি নাই এখনো। এই যে চিন্তা করতেছি নতুন ভ্যালু কি হইতে পারে, আমাদের এই এখনকার যে জেনজি, এই জেনজিরা নতুন, জেনজিদের নতুন ধর্ম কি হইতে পারে, নতুন ভ্যালু কি হইতে পারে, ধর্ম বাদ দাও, নতুন ভ্যালু কি হইতে পারে, তারা কোন ভ্যালুতেই করে? তারা তো এখন ম্যাটেরিয়াল ভ্যালুতে পড়ে আছে। এই যে টিকটক দেখে, রিলস দেখে, তারপরে এবং তারা ফ্রয়েডের থিওরির বাস্তব প্রয়োগ করতেছে। সব জায়গাতেই তারা সেক্সে কনভার্ট করে ফেলাইতেছে, সব জায়গায় দেহতে কনভার্ট করে ফেলাইতেছে। জেনজি এইটি তো করতেছে। মিম দেখো, ড্যাডি ইস্যু, মামি ইস্যু, এগুলো কি সব তো ফ্রয়েড আগের থেকে বলে গেছে যে এইগুলোই হয় মানুষের, মানুষের সব কিছু যৌনতা। জেনজি তো এটার সাক্ষাৎ প্রমাণ। তো এখন জেনজিরা কি করবে যে এটা কি সব কিছু? আলোচনা করো, চিন্তা করো, ব্রেন খাটাও, তোমাদের নতুন ভ্যালু সিস্টেম কি হইতে পারে, এইটার দিকে nietzsche বারবার পয়েন্ট আউট করতেছে যে তোমরা জাগো, তোমরা দেখো তোমাদের যে সবকিছু বরবাদ হয়ে গেছে, দেখো এখান থেকে নতুন কিছু তোমরা বিল্ড আপ করতে পারো কিনা, চিন্তা করো, মাথা খাটাও। আর একটা আশা দিয়ে গেছে যে সামনে তোমাদের ভিতর থেকেই একটা নতুন মানবের জাগরণ হবে, যে হবে শক্তিশালী। হিটলার এসে অবশ্যই এটার উল্টা কাম করে গেছে। সে শক্তিশালী দিয়ে বুঝেছে যে সুপারম্যান মানে সর্বক্ষমতাময়, এটার ভুল ইন্টারপ্রিটেশন করছে না। nietzsche শক্তিশালী বলতে এটা বুঝায় নাই। তো এটাকে ওশো আবার কারেক্ট করে গেছে। সে সুপারম্যানের ওই ইগোটা সরায়া, কারণ nietzsche একটু এরকম শক্তিশালী মিলিটারিস্টিক একটা ভাইব ছিল তো তার ভিতরে, ম্যাসকুলিন একটা ভাইব ছিল, এই জন্য nietzsche একটু তোমার তার ভিতরে একটা কি বলে একটু পাওয়ার পাওয়ার একটা ব্যাপার থাকে, তো ওশো এটার একটু কমায় দিয়েছে, মানে কমায়া মানে সুপারম্যান না নিউম্যান, নতুন মানব, নতুন মানব কি সিম্পল, সাধারণ জীবনযাপন করবা, সাধারণ মানুষভাবেই করবা, কিন্তু যার ভিতরে স্বচ্ছতা থাকবে, সততা থাকবে, যার ভিতরে নিজস্ব একটা ভ্যালু সিস্টেম থাকবে এবং সে এটা সম্বন্ধে সচেতন থাকবে।
ভ্যালু থাকবে।
সো এইটা তোমার nietzsche বলছে। সো nietzsche সব কিছুই ঠিক আছে অ্যালাইন করে, ওশো জাস্ট এইটুকু জিনিস কারেক্ট করে দিয়ে গেছে, বাদ বাকি সব সেম।